আমার পিছনে দেখছেন যে একদম jhenaidah কুষ্টিয়া মহাসড়কের উপরে একটি চলন্ত বাসে আগুন ধরে দাউ দাউ করে কিন্তু জ্বলছে। রাস্তার দুই পাশ একদমই বন্ধ। স্থানীয়রা বলছিলেন যে এই বাসের একটি চাকা কিন্তু বাস্ট হয়ে যায়, এরপরে আগুন ধরে যায়। শৈলকুপা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এখানে এসে আগুন নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে, তবে তাদের পানি শেষ হয়ে গেছে। আশপাশে কোথাও পানি না থাকার কারণে কিন্তু এই আগুন কোনো মতেই কিন্তু নেভানো যাচ্ছে না। এখানে দাঁড়িয়ে থাকাও একটি দুষ্কর ব্যাপার। এবং একই সাথে আমরা যেটি দেখছি যে কালো ধোঁয়ায় কিন্তু পুরো এলাকা আচ্ছাদিত হয়ে গেছে। একই সাথে আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্য অনুযায়ী আমরা যেটি জেনেছি যে এই বাসে যারা ছিলেন তারা নিরাপদভাবে সরে গেছেন। তবে সময় যত ক্ষেপণ হচ্ছে বা সময় যত চলে যাচ্ছে ততই কিন্তু আসলে আগুনের লেলিহান শিখা ততই আসলে বেড়ে যাচ্ছে। এবং একই সাথে আমরা দুই পাশে যে উৎসুক জনতার যে ভিড় দেখেছি সেটি তো রয়েছে। দমকল যে কর্মীরা রয়েছে তারা বা ফায়ার সার্ভিসের কর্মীরা তারা চেষ্টা করছেন, কিন্তু তাদের আগুন নেভানোর জন্য যে জিনিসটা প্রয়োজন পানি, সেই পানির স্বল্পতায় তারা কিন্তু ভুগছিলেন। এবার কিন্তু তারা পাশের একটি জায়গা থেকে পানির ব্যবস্থা করেছেন, সেনাবাহিনীর সদস্যরা এসেছেন। একই সাথে যে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তারাও এসেছেন, তারা সেনাবাহিনীর সদস্যরা এসেছেন। কিন্তু এই যে jhenaidah কুষ্টিয়া মহাসড়কের উপরে এভাবে আসলে যে দাউ দাউ করে একটি চলন্ত বাসে, রূপসা পরিবহনের একটি বাসে কিন্তু এই আগুন ধরে গেছে। এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণের জন্য শৈলকুপা ফায়ার সার্ভিসের কর্মীরা তারা চেষ্টা করে যাচ্ছে। মাঝে তাদের পানি না থাকার কারণে কিন্তু তারা এই কাজটি সঠিকভাবে করতে পারেনি। তবে উৎসুক যে জনতা তা দুই পাশে কিন্তু উপচে পড়া ভিড়। আর দেখছেন যে একদম চলন্ত একটি বাসে কিন্তু এভাবে আগুন ধরে যায় একটি চাকা বিস্ফোরণের পরপরই। সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসেছেন। আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি এখান থেকে। দেখছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসেছেন, সেনাবাহিনীর সদস্যরা এসে উৎসুক জনতাকে একটু দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। এখন আমরা যেটি দেখছি পানির স্বল্পতায় কিন্তু ভুগছে। পাশেই বৈদ্যুতিক লাইন, বারবার বিদ্যুৎ বিভাগকে কিন্তু খবর দেওয়া হলেও হয়ে গেছে ক্যামেরা, বিদ্যুৎ বন্ধ করেছে সেনাবাহিনীর সদস্যরা। আমরা দেখছি যে কোনো বিষয়ের সময় কিন্তু বাসটি পিছন থেকে দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে।
বারবার আমরা যেটি দেখছি যে একেবারে পুরো বাসটি কিন্তু দীর্ঘ সময় ধরে আসলে পুড়ে যাচ্ছে একদম। আমরা যেটি শুনেছিলাম যে প্রায় আধা ঘন্টা ধরে কিন্তু এই বাসটিতে প্রায় আগুন জ্বলছে। প্রথমে একটি চাকা বিস্ফোরণ হয়ে ছোট্ট একটি আগুন হয়, সেখান থেকে এরপর কিন্তু ধারাবাহিকভাবে এই আগুনটি জ্বলতে জ্বলতে যখন শৈলকুপা ফায়ার সার্ভিসের কর্মীরা আসে, কিন্তু তারা এসেও কিন্তু আগুন নিয়ন্ত্রণ করতে পারেনি। তাদের পানি ফুরিয়ে যাওয়ার পর পরে বিভিন্ন জায়গা থেকে পানি সংগ্রহের যতক্ষণে চেষ্টা করে ততক্ষণ কিন্তু এই আগুন কিন্তু আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সমস্যা নেই। ফায়ার সার্ভিসের কর্মীরা আরও দুই পাশ থেকে কিন্তু আসলে পানি দেওয়ার চেষ্টা করছে। যে একটি ঘটনা আসলে অত্যন্ত দুঃখজনক যে যেহেতু বাসটিতে আগে যাত্রীরা নেমে গিয়েছিলেন, তারপরে আগুনের সূত্রপাতটি হয়েছে, এই কারণে কিন্তু অসংখ্য মানুষের প্রাণ কিন্তু আসলে ফিরে গেছে। এখন যে শব্দটি পানি দিচ্ছে এবং আগুন হয়তো এখন এর যে আগুন এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, তবে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের যে শৈলকুপার দুটো ইউনিট, তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। পানির স্বল্পতার কারণে কিন্তু আগুনের টি বেশি হয়ে গেছে। এখন তারা আগুন আমরা দেখছি যে আরো একটি গাড়ি এসেছেন। নিচে দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, হ্যাঁ এই জায়গায় দাঁড়াও। আরো একটি গাড়ি কিন্তু আসলে এসেছে আগুন নিয়ন্ত্রণের জন্য ঝিনাইদহ থেকে। ঝিনাইদহ থেকে আরো একটি ইউনিট না, এটি ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্সের একটি ইউনিট বা শৈলকুপা ফায়ার সার্ভিসের এই ইউনিটটি এসেছে। এখন পর্যন্ত রেখে দাও, রেখে দাও, মরলি পরে কাজে লাগবে। আমরা দেখছি যে আগুন নেভানোর জন্য যে কার্বন ডাই অক্সাইড যেটি সব থেকে বেশি প্রয়োজন, সেটি কিন্তু শৈলকুপা ফায়ার সার্ভিসের কর্মীরা তারা এখন এনেছেন। জানেন যে এরকম আগুনের এর আগে কিন্তু শৈলকুপাবাসী কখনো সাক্ষী হয়নি। বিশেষ করে এই ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের উপরে এভাবে যে দাউ দাউ করে আগুন জ্বলে, সেটি কিন্তু আসলে আমরা আগে দেখিনি। আমি যেটি বলছিলাম যে সেনাবাহিনীর সদস্যরা এসেছেন। জানেন এখন কার্বন ডাই অক্সাইড টি এই আগুনের মধ্যে দিলে আগুন দ্রুত নিয়ন্ত্রণ করা সম্ভব, তাছাড়া কিন্তু আর নিয়ন্ত্রণ করা সম্ভব না। যাদের শ্বাসকষ্ট আছে তারা কিন্তু সরে যাওয়া ভালো, কারণ এখান থেকে কিন্তু একেবারে অক্সিজেনটি বন্ধ হয়ে যাবে, তারপরে আগুন নিয়ন্ত্রণে আনা যাবে। এটি এখন আমরা দেখছি ঠিক সেই যে তৈজস যে পদার্থ সেটি দেওয়া হচ্ছে। একই সাথে কালো ধোঁয়ায় লেলিহান শিখায় কিন্তু জ্বলছে।
লেলিহান শিখায় আমাদেরও কিন্তু কথা বলা খুবই দুরূহ ব্যাপার, অত্যন্ত কালো ধোঁয়ার সাথে যদি আমি আরো সরে, আশিক একটু পিছিয়ে এসো। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি Eagle টিভিতে। দেখছেন যে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের একদম মোহাম্মদপুর এলাকা, যেটি শৈলকুপা উপজেলার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের চলন্ত একটি বাসে, এই ফ্রেমটা ভালো হয়েছে, দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলছে। এখন দেখছি আগুন নেভানোর জন্য যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেই কার্বন ডাই অক্সাইড, সেটি কিন্তু আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের অ্যাম্বুলেন্সে করে সংগ্রহ করে এনে এরপরে কিন্তু এখানে নিক্ষেপ করেছেন। এবং এখন আগুন মোটামুটি আগুনের যে লেলিহান শিখা ছিল সেটি কিছুটা কমেছে এবং বলা যায় যে এখন পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে না আসলেও এখন কিন্তু আগের মতো আর সেভাবে দাউ দাউ করে জ্বলছে না। সব মিলে বলা যায় যে একটি মানে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কে এরকম ঘটনার সাক্ষী এর আগে কিন্তু এই সড়ক ব্যবহারকারীরা কেউ কখনো হয়নি। তবে এই ঘটনাটি এত দূর যেত না যদি পানির সংকট না পড়তো। আমরা সবসময় যে কথাটি বলি যে আমাদের যে শুষ্ক মৌসুম যে আসছে, আগুনের যে লেলিহান শিখাটি আসলে এই সময়টাই হয়, সেটি কিন্তু পানির অভাবেই ফায়ার সার্ভিসের কর্মীরা অনেক সময় আগুন নিয়ন্ত্রণ করতে পারে না। প্রায় বছর খানেক আগে পাশেই একটি আশ্রয়ণ প্রকল্পের একই ঘটনা ঘটেছিল, পানির অভাবে কিন্তু সেখানেও আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আজকের এই যে রূপসা পরিবহনের যে বাসটি দাউ দাউ করে জ্বলছিল এতক্ষণ প্রায় 40 থেকে 45 মিনিট ধরে, এবং পিছনে দেখছেন এখনো আগুন জ্বলছে, হয়তো এখনই নিয়ন্ত্রণে চলে আসবে। পিছনে এখনো কিন্তু আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে। পানির সাথে এখন কিন্তু যে কার্বন ডাই অক্সাইড যেটি আসলে কারণে আগুনটি অতি দ্রুত আসলে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, ঠিক সেই পদার্থটি নিক্ষেপের পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছেন। আমরা জানি যে এই যে রূপসা এবং গড়াই পরিবহনের যে বাসগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে তেল রিজার্ভ থাকে। এই তেল থাকার কারণেই কিন্তু আগুনগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এরপরে 6টি টায়ার রয়েছে যেগুলো কিন্তু আসলে নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার কিন্তু মূল উপকরণ বা কারণটি, মূল যে কারণ সেটি কিন্তু এটাই। এর বাইরে আমরা যে প্রথম থেকেই যেটি এই জায়গা দাঁড়াও, এই জায়গা রাখো। প্রথম থেকেই যেটি বলছিলাম যে এই যে দাঁড়াও, তুমি দাঁড় করাও। ফায়ার সার্ভিসের কর্মীরা শৈলকুপা থেকে যারা এসেছেন, সর্বস্তরের কর্মীরা তারা কিন্তু আসলে আগুন নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং উৎসুক জনতার ভিড় সরানোর জন্য বাংলাদেশ সেনাবাহিনীর যারা শৈলকুপায় দায়িত্বে রয়েছেন তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা প্রথম থেকে যেটি বলছিলাম যে প্রথম থেকে যেটি বারবার বলছিলাম যে পানির সংকটের কারণে কিন্তু এই মোহাম্মদপুর এলাকায় ঝিনাইদহ কুষ্টিয়া ব্যস্ত মহাসড়কের উপর একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এলাকায় রূপসা পরিবহনের একটি বাস কিন্তু আসলে রূপসা পরিবহনের একটি বাসে কিন্তু আগুন ধরে যায়। প্রথম থেকে যেভাবে সূত্রপাত যদি বলি, যে এই বাসটি ঝিনাইদহ থেকে ছেড়ে কুষ্টিয়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন, গাড়াগঞ্জ বাস স্ট্যান্ড পার হয়ে এসে যখনই মোহাম্মদপুর নামক এলাকায় পৌঁছায় তখনই কিন্তু তার একটি টায়ার বাস্ট হয়ে যায়। এরপরে যাত্রীরা নামতে নামতেই কিন্তু গাড়িতে আগুন ধরে যায়। এরপরে সেই আগুন স্থানীয়রা নিয়ন্ত্রণের চেষ্টা করে ব্যর্থ হয়। সাথে সাথে ফায়ার সার্ভিসের কর্মীদের খবর দেন। এরপর ফায়ার সার্ভিসের কর্মীরাও দ্রুত ঘটনাস্থলে এসে নিয়ন্ত্রণের সর্বোচ্চ চেষ্টা করে। তাদের যে রিজার্ভ পানি থাকে সেটি শেষ হয়ে যায়। এরপর তারা কিন্তু পানি তারা কিন্তু সংগ্রহ বেশ সময় ধরে চেষ্টা করে ব্যর্থ হয়। এরপর তারা পানি পায় যখন, তখন কিন্তু তাদের আরও একটি ইউনিট শৈলকুপা থেকে এসে তারা পানির সাথে কার্বন ডাই অক্সাইড যেটি ফোম, পানির সাথে ফোমটি মিশিয়ে কিন্তু অবশেষে আগুন নিয়ন্ত্রণে এনেছেন। অত্যন্ত ব্যস্ত মহাসড়ক এটি, দেশের দ্বিতীয় ব্যস্ততম মহাসড়ক। আমরা যতটুকু খবর পেয়েছি এই প্রায় 40-45 মিনিট সময়ে দুই পাশে কিন্তু অসংখ্য এলাকা জুড়ে কিন্তু আসলে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আপনাদেরকে আমরা প্রথম থেকে যুক্ত করেছিলাম, বারবার যেটি বলছিলাম যে এই এলাকায় কিন্তু আগুন ধরলেই আমরা দেখেছি পানির সংকট কিন্তু বারবার আসে। এর আগের বারও স্থানীয় প্রায় 100 গজ সামনে একটি আশ্রয়ণ প্রকল্পে কিন্তু পানির অভাবে কিন্তু আগুন নিয়ন্ত্রণ না করার কারণে অনেকগুলো ঘর এবং মানুষের স্বপ্ন পুড়ে ছাই হয়ে যায়। আজও একটি বাস পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। পরে পানির সাথে ফোম মিশিয়ে এবং তারা কিন্তু এই ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু আসলে আগুন নিয়ন্ত্রণ করেছে। ওইদিক ধরো, ওইদিকে, এদিকে, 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 ওই ওদের একটু, হ্যাঁ, এভাবে থাকা। দেখছেন, এখন কিন্তু প্রচন্ড শব্দ হচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের জীবনের ঝুঁকি নিয়েই কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন প্রথম থেকেই। তবে মাঝখানে পানি না থাকার কারণে তারা কিন্তু আগুনটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এখন তারা পানির সাথে ফোম মিশিয়ে এবং বাইরের একটি পুকুর থেকে পানি নিয়ে এরপর তারা কিন্তু নিয়ন্ত্রণের চেষ্টা করছে। দেখছি বাসের আগুনটি এখন পুরোপুরি নিয়ন্ত্রণে বলা গেলেও আমরা যে বিষয়টি দেখছি যে যে বিষয়টি দেখছি যে বাসের এখন কিন্তু শুধু ধোঁয়াই হচ্ছে, আগুন যে আগুনের লেলিহান শিখা জ্বলছিল সেটি কিন্তু আমরা এখন আর খুব একটা কিন্তু আসলে দেখতে পাচ্ছি না। এবং উৎসুক জনতার ভিড় সামাল দিতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে তারাও নিরলসভাবে কিন্তু কাজ করে যাচ্ছে, যাতে উৎসুক জনতা এখান থেকে সরে যায় এবং ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের কাজগুলো কিন্তু সঠিকভাবে করতে পারেন। তবে গতবার যখন আগুন লাগে স্থানীয় একটি আবাসন প্রকল্পে, তখন ফায়ার সার্ভিসের দায়িত্বরত কর্মকর্তারা বলেছিলেন যে অবশ্যই এখানকার যে পুকুরগুলো আছে সেখানে যদি পানির ব্যবস্থা রাখা হয় তাহলে কিন্তু এই ঘটনাটি হয়তো ঘটতো না। ব্যস্ত এই মহাসড়ক দিয়ে অসংখ্য যানবাহন প্রতিনিয়ত চলাচল করে এবং তারা কিন্তু এই বাসের আগুন লাগার কারণে রাস্তা বন্ধ হয়ে গেছে, অসংখ্য যাত্রী দুই পাশে দুর্ভোগে পড়েছেন। এবং এই যে বাসে যে যাত্রীরা ছিল, আমরা প্রাথমিকভাবে যে খবরটি পেয়েছিলাম তাতে সব যাত্রী এবং বাসের হেলপার এবং ড্রাইভার সহ যারা ছিলেন তারা নিরাপদভাবেই নেমে গিয়েছিলেন, এমন তথ্য আমরা পেয়েছিলাম। তবে এখনও যেহেতু ফায়ার সার্ভিসের কর্মীরা ভিতরে প্রবেশ করেনি, তারা প্রবেশ করার পর হয়তো তারা আসলে জানাবেন যে ভিতরে কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা। এখন পর্যন্ত আপাতত যে বিষয়টা শান্তির খবরই বলা যায় যে আগুনটি এখন মোটামুটি নিয়ন্ত্রণে এসেছেন। দেশ ও দেশের বাইরে থেকে এত সময় যারা Eagle টিভিতে সরাসরি যুক্ত ছিলেন, আমরা jhenaidah কুষ্টিয়া মহাসড়কের শৈলকুপা উপজেলার ২ নং মির্জাপুর ইউনিয়নের মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম। রূপসা এবং গড়ায় অত্যন্ত জনপ্রিয় একটি যানবাহন কিন্তু এই রাস্তার রূপসা পরিবহন সকালে কিন্তু গাড়াগঞ্জ বাস স্ট্যান্ড থেকে ছেড়ে আসার পর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছালে মাত্র 3 কিলোমিটার বা তার একটু কম হবে, এতটুকু পথ অতিক্রম করে আসার পরে তার একটি চাকা আর বিস্ফোরণ হয় বা বাস্ট হয়ে যায়। এরপরে কিন্তু বাসে আগুন ধরে যায়। এরপরে শৈলকুপার ফায়ার সার্ভিসের কর্মীরা এসে নিরলসভাবে চেষ্টা করেছিলেন প্রথমে আগুন নিয়ন্ত্রণ করার জন্য, পরে মাঝে পানি শেষ হয়ে যাওয়ার কারণে এই আগুনটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এরপর তারা পানির ব্যবস্থা করেন এবং একই সাথে পানির ব্যবস্থা করার পর তারা পানির সাথে আবারও ফোম এনে তা মিশিয়ে এরপর কিন্তু বাসের আগুনটি মোটামুটি এখন নিয়ন্ত্রণ করেছেন এবং আগুন এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে, এমনটি কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা আমাদেরকে নিশ্চিত করেছেন। তবে তারা কিন্তু দীর্ঘ সময় ধরে যেখানে অত্যন্ত ধোঁয়ার কারণে যাওয়াও সমস্যা হচ্ছিল সাধারণ মানুষের, সেখানে তারা অত্যন্ত ঝুঁকি নিয়েই কিন্তু তারা এই বাসের আগুনটি নিয়ন্ত্রণে এনেছেন। হয়তো খুব দ্রুতই ক্ষতিগ্রস্ত এই বাসটি সরানো গেলেই এরপর কিন্তু আসলে এই এলাকায় আবার যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। ইতিমধ্যে দেখছি আমরা বিদ্যুৎ বিভাগের পল্লী বিদ্যুতের যিনি দায়িত্বে রয়েছেন শেখপাড়ার, তিনি এসেছেন। এছাড়াও সেনাবাহিনীর সদস্যরা তো দীর্ঘ সময় ধরে উৎসুক জনতাকে ভিড় ঠেলে তাদেরকে সরিয়ে দিয়ে ফায়ার সার্ভিসের কর্মীদেরকে কাজ করার পরিবেশটি সৃষ্টি করে দিয়েছে। এর বাইরে আমরা হাইওয়ে পুলিশকে কিন্তু এখনও সেভাবে লক্ষ্য করিনি। যাদের প্রথমে আসার কথা ছিল এখানে, তারা এখনও আমাদের চোখে পড়েনি। এর বাইরে আমাদের কাছে যে তথ্য দেখছেন, পানি আগুনটি পুরোপুরি নিয়ন্ত্রণে এখন। পরবর্তীতে যদি কোনো আপডেট থাকে অবশ্যই আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।